হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আজকে সকাল সন্ধ্যা থেকে আবারও একদম ভাইরাল একটা গজ কাপড় আমরা দেখব। আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে ফোর সিকোয়েন্স, যেটাকে অনেকে কারচুপি নামে পরিচিত, সেই কালেকশনটা আজকে আপনাদেরকে দেখাবো। আর এটার আজকে একটা বিশেষ অফার থাকবে, সে অফারটা আমি ভিডিওর মাঝে বলে দিব। আপনার যাই যেটা লাগবে শুধু অর্ডার করবেন। এই কাপড়টা এত সুন্দর, মানে কাপড়টা হাতে না পাওয়া পর্যন্ত আসলে বুঝতে পারবেন না।
এটা কাজটা কিন্তু এত বেশি গর্জিয়াস বুঝতে পারবেন না।
এগুলো আপনি ক্যামেরায় চাইতে বাস্তবে দেখতে অনেক বেশি সুন্দর। এটা আপনি থ্রি পিস বলেন, গাউন বলেন, শাড়ি বলেন, সবকিছুর জন্য একদম পারফেক্ট একটা কালেকশন।
থ্রি পিস শাড়ি যেটাই করবেন ভালো লাগবে।
এই যে কালেকশনটা দেখেন কত সুন্দর একটা কালেকশন। এগুলো জিনিস যখন আপনি জামা বানায় পরবেন তখন এগুলো কিন্তু খুবই সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর এগুলো আমাদের একদম সামনে ঈদ, আর ঈদকে সামনে রেখে আর কালেকশনগুলো আমাদের করা। এগুলো কিন্তু প্রত্যেকটা সেটিং রোড়না আছে। এই যে দেখেন রোড়নাটাও এত সুন্দর, রোড়নাটাও কিন্তু একদম কারচুপির কাজ সহ ইয়া করা।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। যে আর যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
দেখেন কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন।
মানে একদম সেটিং। প্রত্যেকটার সাথেই তো এরকম ওড়না আছে, তাই না ভাইয়া?
জি, প্রত্যেকটার সঙ্গে রোড়না আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ওড়না আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কতটা সুন্দর। আমি যদি কাজগুলো কাছে থেকে দেখাই দিই আরো বুঝতে পারবেন। দেখেন এগুলো কিন্তু ওঠার কোনো অপশন নাই।
না,
আর এত সুন্দর একটা কালেকশন, একদম সেরা মানের কালেকশন
এগুলো যদি কেউ শাড়িও করতে চান, এটা আপনি যে কোনো সোসাইটি, যে কোনো অনুষ্ঠানের জন্য পরতে পারবেন, কারণ এই জিনিসগুলো আসলে খুবই গর্জিয়াস, খুবই সুন্দর।
করতে পারবেন, অনেক গর্জিয়াস,
এই যে এটার রন্নাটা দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর।
আসলে প্রত্যেকটার সঙ্গে আমাদের ফলস আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং একদম ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, যার যতটুকু লাগবে গজ হিসেবেও নিতে পারেন এবং সেট হিসেবেও নিতে পারেন, ঠিক আছে?
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি,
এটা আজকে ভাইয়া কত করে গজ দিবেন?
এটা আপু আমরা তো এগুলো আগে বিক্রি করছি 3500 টাকা সেট, মানে জামা পায়জামা ওড়না সেমিস।
জি,
আজকে ডেলিভারি চার্জ সহ 3500 টাকা করে দিয়ে দিলাম।
মানে একদম ডেলিভারি চার্জ সহ 3500 টাকা, full cash on delivery.
ডেলিভারি চার্জ সহ full cash on delivery, Sara বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন।
তাহলে ভাই এটা গজটা মানে কোনটার গজ কেমন থাকবে?
এটার গজটা থাকবে, আমরা এগুলো গজ বিক্রি করছি দোকানে 750-800 করে, কিন্তু অনলাইনের জন্য প্রাইসটা মাত্র 650 টাকা গজ।
অনলি 650 টাকা। একটা শাড়িতে 6 গজ হলে কিন্তু হয়ে যাবে। এর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো কিছু করতে চান করতে পারবেন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
জি, মানে যারা থ্রি পিস নিতে চাচ্ছেন একটা নেন দুইটা নেন সমস্যা নাই। এটা ডেলিভারি চার্জ সহ আমরা 3500 করে করে দিলাম, কারণ অনেকে দেখা যাচ্ছে যে ডেলিভারি চার্জটা পাঠানোর জন্য প্যারা হয়ে যায়, কারণ দেখা যাচ্ছে মহিলা মানুষ বাসা থেকে বের হতে পারে না, কারণ এগুলো তো আসলে মূলত মহিলা মানুষেরই কাপড়ই, ঠিক আছে, মেয়েদের কাপড়ই, তারা তো আসলে সবসময় বাসা থেকে বের হতে পারে না।
খুবই দ্রুত অর্ডার করবেন। দেখেন
এই জন্য আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা এটা চালু করলাম, কারণ দামি কাপড় তো, কারণ এই কাপড়গুলো যারা একবার হাতে পাবেন তারা আবার অনেক অর্ডার করবেন ইনশাল্লাহ, আশা করি।
কাপড় কোয়ালিটিটা অনেক ভালো হবে।
জি, এই যে দেখ, কিন্তু সবার কাছে রিকোয়েস্ট, কারণ এগুলো গজ কাপড় তো, যারা অর্ডার নিবেন তারাই শুধু অর্ডার করবেন, অযথা আমাদের এগুলো কাপড় অর্ডার করে হ্যারাসমেন্ট করবেন না, কারণ রাইডারের সঙ্গে অনেকে চিল্লাপাল্লা করেন যে ভাই আজকে নেবো না কালকে, মানে এই ধরনের কথাবার্তা বলবেন না।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। দেখেন এটা হচ্ছে কেটে দিবে, করবেন না।
মানে দুই একদিন সমস্যা হতে পারে, অনেকে কি করে ফুল ক্যাশ অন ডেলিভারি দিলে ফোন রিসিভ করে না, এরকম যাতে না হয়।
জি,
এই যে দেখেন
অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল থেকে আলহামদুলিল্লাহ অনেক সেল হয় আপনাদের দোয়ায়। আর যারা আমাদের রিপিট কাস্টমার বেশি, যারা একবার কাপড় নেয় তারা কিন্তু নেক্সট টাইমে আবার নেয়।
মানে তারাই কিন্তু আবার নেক্সট টাইম আবার নেই। তো এই সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে সাদা কালারটা দেখেন, যে কোনো বিয়ের সাথে অনুষ্ঠানের জন্য বলেন এই পারফেক্ট এই কালারটা হচ্ছে সাদা, ঠিক আছে। এই যে আঙ্গুর কালারটা দেখেন, এই আঙ্গুর কালারটাও কিন্তু একদম খুবই ভাইরাল একটা কালার।
এই যে এই কালারটা দেখেন, আঙ্গুর কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কাজটা দেখছেন, আর এই কাজগুলো দেখেন আপু, 4 সিকোয়েন্স, মানে এই কাপড়টা কিন্তু আসলে ওয়েট আছে, কথা বুঝতে পারছেন?
নাম্বার দেওয়া আছে।
ভালো কাপড়ের একটা বিশেষত্ব কি, সব দিকেই ভালো। এটাই আমি একটু ফলসটা দিয়ে দেখাই।
অনেক সুন্দর,
এটা জামার গজ পড়বে মাত্র 650 টাকা গজ, রন্না এবং ফলস পায়জামা সহ পুরো 10 গজের প্যাকেজ পাওয়া যাচ্ছেন মাত্র 3350 টাকা এবং ডেলিভারি চার্জ 150 সহ 3500 টাকা ফুল প্যাকেজ।
3500 টাকায় ফুল প্যাকেজ। তাহলে ওনার গজটা কত আসতেছে ভাইয়া?
জি জি, রন্না 400 টাকা গজ। এগুলো আমরা জামার রন্না একই দামে সেল করি, এগুলো জামার রন্না আমরা একই দামে সেল করি, কারণ আপনি জামার চাইতে রন্না আপনি আসছে কম, কারণ রন্নাগুলো তো আসলে এগুলো ইন্ডিয়ান কাপড়, এগুলো তো বানায় নিয়ে আসতে হয়, বুঝছেন?
আচ্ছা, ওনার গজ থাকবে 400। অনেক গর্জিয়াস আসলে, ওড়না বেশি গর্জিয়াস।
এগুলো তো আসলে বাংলাদেশে এগুলো তৈরি হয় না, এগুলো আনকমন।
এই যে দেখেন পুরাটা জুড়ে কাজ করা
এটা পুরো বাংলাদেশের ভিতরে হয়তো দুই একটা দোকানে পাবেন, যারা মনে করেন আমাদের থেকে আগে 3 মাস 4 মাস আগে থেকে ঈদের প্রস্তুতি নিয়ে নেয়, তারাই কিন্তু এই কালেকশন শুধু দিতে পারবে, তাছাড়া এই কালেকশনগুলো কিন্তু দিতে পারবে না, কথা বুঝছেন? কারণ এগুলো কাপড় আসতেও মনে করেন 2 মাস 3 মাস লেগে যায়।
এগুলো সবগুলোর সাথে ওড়না সেটিং আছে।
লেগে যায়।
এই যে দেখেন,
প্রত্যেকটার সাথে কিন্তু একদম ওড়না ম্যাচিং আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এই কালারটা দেখেন, যারা একটু আনকমন কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা নিতে পারেন।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর,
এটা হচ্ছে আপনি কি কালার বলবো, আসলে কিছু কিছু কালার আছে যেগুলো আসলে নাম হয় না। এটা বাঙ্গি কালারের কাছাকাছি একটা কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর।
দেখেন অনেক সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এই যে এই কালারটা
এই যে লাস্ট কালারটা তো অনেক সুন্দর একটা কালার, এটা
জি,
পুরাটা জুড়ে কাজ করা। এখানে কোনো দেখেন মানে একদমই কি বলবো খুবই গর্জিয়াস। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, ভিডিও থেকে বাস্তবে এই কালেকশনটা আরও বেশি সুন্দর। আপনারা যখন এটা অর্ডার করবেন তখন বুঝতে পারবেন।
এগুলো কাপড় একবার হাতে পাইলে দেখা যাচ্ছে এটা শেয়ার দিতে দিতে দেখা যাচ্ছে এক পরিবার থেকে 10 সেট নিয়ে নেয়।
আলামিন ভাই উপরেরটা
এই যে,
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
আর আমাদের এখানে আপনি যেটা দেখতেছেন এটাই পাবেন, আমাদের দোকানে কোনো ভগিচগি নাই।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
এই যে রন্না, কেউ যদি রন্না
সবগুলোর সাথে ওড়না ম্যাচিং।
অর্ডার করতে পারবেন।
ছাড়া নিতে চান তাতেও সমস্যা নেই, দেওয়া যাবে যেভাবে নেবেন।
ঠিক আছে। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 45, ফোন নম্বর 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।